দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ ৭ লক্ষ টাকা। বাড়িটার ভিতরে তিনটা মাস্টার বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম। বাড়িটার দৈর্ঘ্য ৩২ ফিট, প্রস্থ ২০ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিট হিসাব করলে ৭৪০ স্কোয়ার ফিট বাড়িটার ছাদ পাবেন। এবং অল্প বাজেটে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি কিভাবে করবেন সেই বিষয়টিও জেনে নেবেন। একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত রাখবেন, নিচের যে ভীমটা সেখানে কত মিলি রড ইউজ করবেন। আপনার বাজেট অল্প থাকলে এইভাবেই গ্রামের ভিতর টোটাল ফাউন্ডেশন করে গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরে ছাদ দিবেন, সেই ক্ষেত্রে আরও খরচ কম হবে। সম্পূর্ণ নিউ আপডেট building নির্মাণ কাজ এই ভিডিওতে আপনারা দেখবেন। দর্শক, বিমের নিচে ৫ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। নিচের বিমের সাইজ রাখা হয়েছে ১২ ইঞ্চি বাই ১২ ইঞ্চি, ৬ পিস ১৬ মিলি রড এবং সেই জন্য ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয়নি। বিমের উপর থেকে এই বাড়ির এভাবেই গাঁথনি করে লিন্টন দিয়ে টোটাল ছাদের নিচে পর্যন্ত কাজগুলো কমপ্লিট করা হবে। দর্শক, এভাবে বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো করলে মিস্ত্রি খরচ বাঁচাতে পারবেন, টোটাল বিল্ডিংয়ের কাজও মজবুত হবে। তো দর্শক, এখানে এটা হলো বাড়িটার সিঁড়ি রুম এবং তারপরে আরও একটি রুম এবং তার পাশে আউটসাইডে রয়েছে আরও দুইটা মাস্টার বেডরুম। একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব ১২ ফিট এবং অপর সাইডে ১৪ ফিট। প্রতিটা কলমের সাইজ ১২ ইঞ্চি বাই ১২ ইঞ্চি। ১২টি কলমের প্রয়োজন পড়েছে এই বাড়ির টোটাল কাজের জন্য। ব্যাসগুলো কাটা হয়েছে ৪ ফিট বাই ৪ ফিট করে এবং চারটে ব্যাস ৫ ফিট বাই ৫ ফিট করে। ব্যাসের রড ১২ মিলি, কলমের রড ১৬ মিলি এবং ভিটের ভিতরে ভিট বালু ভরাট করা হয়েছে ১ ফিট এবং সমস্তটাই মাটি এবং ফ্লোর ঢালাই দিয়ে গাঁথনি করে তারপরে লিন্টন দেওয়া হবে। দর্শক, এখানে ভিটের ভিতরে মাটিগুলো বসানো হয়েছে, পানি ভরাট করে সমস্ত জায়গাতে ভাইব্রেটার দিয়ে এই ভিটের মাটিগুলো বসানো হয়েছে। আপনারা বিল্ডিংয়ের ছাদ দেওয়ার আগে চাইলে ফ্লোর ঢালাই দিবেন, সেই ক্ষেত্রে বিল্ডিংয়ের কাজ আর পারফেক্ট হবে। তো আমাদের বাজেট অল্প, আমরা সেই ক্ষেত্রে গ্রামের ভিতর এভাবেই টোটাল ফাউন্ডেশন কাজ কমপ্লিট করেছি। স্টেপ বাই স্টেপ টোটাল কাজটি ফলো করবেন, তাহলে অল্প বাজেটের মধ্যে টোটাল কলম বাড়ির কাজ করে নিতে পারবেন। খরচ কম হবে, বিল্ডিংয়ের টোটাল কাজ মজবুত হবে। দর্শক, এই কাজটা সমান জায়গাতে করলে ৫.৫ লক্ষ থেকে ৬ লক্ষ টাকার বাজেটে করতে পারবেন। এখানে যেহেতু পুকুর সাইড আছে, সেই ক্ষেত্রে কিন্তু ৭ লক্ষ টাকা খরচ হয়েছে ছাদের নিচে পর্যন্ত। কেননা এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন অল্প বাজেটের মধ্যে করা হয়েছে এবং ভীম যদি পোতা পর্যন্ত দেন তো সেই ক্ষেত্রে খরচটি কম হয়। এবং আপনারা কলম ওঠানোর পূর্বে গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদ দিলে কাজটা আরও মজবুত হবে, মিস্ত্রি খরচ কম হবে। সেটা কিভাবে? গাঁথনি করলে মিস্ত্রি ভাইয়েরা ছাদ দেওয়ার আগে অতি দ্রুত গাঁথনিগুলো করতে পারে এবং গাঁথনি করা ওয়ালের জন্য মিস্ত্রিদের ছাদ শাটারিংয়ের সময় কন্ট্রাক্টরকে রডের কাজের জন্য টাকা দিতে পারবেন। অ্যাভারেজ গড় একটি বিল্ডিংয়ের মিস্ত্রি খরচ বাঁচাতে পারবেন ১৫ থেকে ২০ হাজার টাকা।